আগামী ১১ই মার্চ আগরতলা ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় কংগ্রেসের অসংগঠিত শ্রমিক সংগঠনের উদ্যোগে জনসভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে রবিবার কংগ্রেস ভবনে রাজ্যভিত্তিক এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান এর কেন্দ্রীয় জমায়েত উপলক্ষে আয়োজিত জনসভায় কেন্দ্রীয় নেতৃত্বদের আমন্ত্রণ জানানো হয়েছে এবং রাজ্য কংগ্রেসের সমস্ত সংগঠন, শাখা সংগঠন একত্রিত হয়ে এই কেন্দ্রীয় জমায়েতকে সাফল্যমণ্ডিত করে তুলতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব কানহাইয়া কুমার, গুজরাট কংগ্রেসের জনপ্রিয় নেতৃত্ব জিগ্নেশ মেবানি সহ অন্যান্য নেতৃত্বরা জনসভায় উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন আশিস কুমার সাহা। সংবিধানকে রক্ষা করা, সংবিধান প্রদত্ত অধিকার সংরক্ষণ করে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া এবং বর্তমানে দেশব্যাপী উন্নয়নের নামে যে ব্যাপক দুর্নীতি লক্ষ্য করা যাচ্ছে, সেই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে কংগ্রেস দল সংগঠিত ও ঐক্যবদ্ধভাবে মাঠে নামছে বলে জানিয়েছেন রাজ্য কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
যে দাবি দাওয়া, সংবিধানকে রক্ষা করা, সংবিধান প্রদত্ত সংরক্ষণকে যাতে কোনোভাবেই এটাকে বিলুপ্ত করতে না পারে সেই লক্ষ্যে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে, উন্নয়নের নামে যে ব্যাপক দুর্নীতি সংগঠিত হচ্ছে, এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে কংগ্রেস মাঠে নামছে।
কেন্দ্রীয় নেতৃত্ব কে আসতে পারে?
আমরা কানাইয়া কুমারের কথা বলেছি এবং গুজরাটের যিনি এখন জনপ্রিয় নেতা জিগ্নেশ মেওয়ানি, আমরা ওনাকেও আমন্ত্রণ।